আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ তারা বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন নূরের তৈরি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নূর দিয়ে বানিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা নূরের দ্বারা ফেরেশতাকে তৈরি করেছেন। আল্লাহ তাআলা আগুনের দ্বারা তিনি জিন জাতিকে সৃষ্টি করেছেন। যেমনটি আল্লাহ তাআলা ইবলিস শয়তানকে জিজ্ঞাসা করেছিল, মা মানাআকা আল্লা তাসজুদ, হে ইবলিস তুমি আদমকে সেজদা করলে না কেন, তুমি কেন সেজদা করলে না? তখন ইবলিস শয়তান আল্লাহ তাআলাকে সে বলেছিল, খলাকতাহু মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন, আমি হলাম আগুনের তৈরি আর আদম সে হলো মাটির তৈরি। অথচ অতএব আগুনের যেটা বৈশিষ্ট্য সেটা হলো যে আগুন ওপর দিকে উঠতে থাকে আর আগুন মাটিকে পুড়ে ছাই করে দেয়, তাই আমি আদমের কাছে আমি মাথা নত করব না। তাই আল্লাহ তাআলা প্রত্যেক সৃষ্টিকুলকে তিনি এক এক বস্তু দ্বারা তিনি সৃষ্টি করেছেন। যেমন জিন জাতিকে আগুন দ্বারা এবং ফেরেশতা সমস্ত মালাইকা ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নূর দ্বারা সৃষ্টি করেছেন। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার মতো আপনার মতোই তিনি মানুষ ছিলেন। আমরা যেমন রক্তে মাংসের মানুষ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও রক্ত মাংসের মানুষ ছিলেন। আমাদের যেমন পেশাব পায়খানা হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও প্রসব পায়খানা করতেন, তারও সংসার ছিল, তারও সন্তান সন্ততি ছিল। কিন্তু বেদাতি ভাইরা তারা বলে থাকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নূর দিয়ে তৈরি করেছেন। এর বিপক্ষে আল্লাহ সুবহানাহু তাআলা তিনি পবিত্র কোরআনুল কারিমের মধ্যে কালামুল্লাহর ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বলে দাবি করে, আল্লাহ তাআলা তাদের পক্ষে, তাদের বিপক্ষে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, নবী কুল, আপনি তাদেরকে বলে দেন যে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই একজন মানুষ। তোমরা যেমন হাড় হাড্ডি মাংস দিয়ে তৈরি করা মানুষ, তোমরা যেমন তোমাদের পিতার বীর্য দ্বারা মায়ের পেটে মায়ের রেহেম থেকে 10 মাস 10 দিন পালন দিন পূর্ণ করে তোমরা যেমন তোমার মায়ের প্রসব বেদনার মাধ্যম দিয়ে তোমরা দুনিয়ার আলো দেখেছো, অনুরূপ আমি আমার পিতা দ্বারা আমি আমার মায়ের পেট থেকে আমিও রক্তে মাংসের মানুষ, আমিও অনুরূপভাবে আমিও পৃথিবীতে এসেছি।
সম্মান উপস্থিতি, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই কথাই বলে দিচ্ছেন, নাবি আপনি তাদেরকে বলে দেন যে আনা বাশারুম মিসলুকুম, বাশারুন শব্দের অর্থ হলো মাটির মানুষ, আমি তোমাদের মতোই মাটির মানুষ, শুধু পার্থক্য আছে তোমাদের মধ্যে এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে, যেটা তোমাদের কাছে আসে না। আল্লাহ তাআলা আমার কাছে ওহী প্রেরণ করেন, আমার কাছে আল্লাহ তাআলা ওহী পাঠিয়ে দেন। এটাই হলো তোমাদের সঙ্গে আমার পার্থক্য। সেটা কি? আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আল্লাহ তাআলা আমার কাছে ওহী প্রেরণ করেন, ওহী পাঠিয়ে দেন, এই বার্তা যে ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, নিশ্চয় তোমাদের ইলাহ হলো একজন এবং তিনি হলেন তোমাদের ইলাহ, তোমাদের ইলাহ এবং তিনি হলেন একজন আর তিনি হলেন তোমাদের ইলাহ। এই বার্তা আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা ওহী করে পাঠিয়ে দেন। সম্মান উপস্থিতি, তাহলে এই অত্র আয়াত দ্বারা প্রমাণিত হলো যে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিচ্ছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের মতোই তিনি মানুষ ছিলেন, তিনি নূরের তৈরি ছিলেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যেমন ভুল করি আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরায় বিভিন্ন কাজকর্মে যেমন আমাদের ভুল হয়ে থাকে, যেমন একটি হাদিসের মধ্যে এসছে, হাদিসটি বর্ণনা করছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, ওয়ান আনাসিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু বানি আদামা খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান, প্রত্যেক আদম সন্তান তারা হলো গুনাহগার, তাদের দ্বারাই ভুল হবে, তাদের দ্বারাই পাপ হবে। ও খয়রুল খাত্তাইনা তাওয়াবুন, এবং এই গুনাহগারদের মধ্যে সর্বোত্তম সেই গুনাহগার ব্যক্তি যে ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়, আল্লাহ তাআলার কাছে সে ব্যক্তি অনুতপ্ত হয়, আল্লাহ তাআলার কাছে সে ব্যক্তি তওবা করে, তওবা ইস্তেগফার করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে সেই ব্যক্তি হলো আল্লাহর কাছে সর্বোত্তম ব্যক্তি। তাহলে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহুর এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম যে আমরা আদম সন্তান, আমরা মানুষ, তাই আমাদের ভুল হয়ে থাকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও ছিলেন আদম সন্তান, তিনিও ছিলেন মানুষ, তার দ্বারাই ভুল হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব সময় গাইড করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এমন বাক্য বলেছেন যে বাক্যটা তিনি ভুল কথা বলেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কি করেছেন, ওহী প্রেরণ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন যে হে নবী, তুমি যেই কথা বলছো, তুমি যে ডিসিশন নিচ্ছ, তুমি যে সিদ্ধান্ত নিচ্ছ এটা ভুল। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কি করেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন। কিন্তু আমরা ভুল ডিসিশন নিলে, আমরা ভুল সিদ্ধান্ত নিলে আমাদের কাছে তো ওহী আসে না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তিনি হলেন সারা বিশ্বের নবী, তিনি রহমতুল্লিল আলামিন হয়ে তিনি প্রেরণ হয়েছিলেন, তাই আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে চলছেন, কিভাবে চলাফেরা করছেন, সম্পূর্ণভাবে যিনি গাইড করতেন, যিনি পথ নির্দেশ যিনি দেখিয়ে দিতেন, তিনি হলেন মহান আল্লাহ তাআলা। যেমন একটা উদাহরণ দিলে, হাদিস থেকে একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন।